নমস্কার দর্শকবৃন্দ, জীবন বিজ্ঞান কথা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা Plant Nutrition বা উদ্ভিদের পুষ্টি সম্পর্কে আলোচনা করতে চলেছি। উদ্ভিদের পুষ্টির তারতম্য অনুসারে কী হয়, বিভিন্ন জীব, প্রথমে আসবো আমরা বিভিন্ন জীব যেরকম পুষ্টি সাধন করে সেরকম উদ্ভিদও রয়েছে যারা পুষ্টি সাধন করে বিভিন্ন মেটেরিয়ালস বা বিভিন্ন সোর্স থেকে। পুষ্টির তারতম্য অনুসারে আমরা সাধারণত উদ্ভিদকে দুটি ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে স্বভোজী পুষ্টি, দ্বিতীয়টি হচ্ছে পরভোজী পুষ্টি। স্বভোজী পুষ্টি আমরা কাদের বলবো বা স্বভোজী পুষ্টি সম্পন্নকারী উদ্ভিদ আমরা কাদের বলবো? স্বভোজী উদ্ভিদ নাকি যেসব উদ্ভিদ কি করে নিজের খাদ্য নিজেই তৈরি করে তাদেরকে আমরা বলবো স্বভোজী, সালোক সংশ্লেষের প্রক্রিয়ার মাধ্যমে। এবং পরভোজী কি না যেসব উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, অন্য কোনো জীবের উপর ডিপেন্ডেন্ট, তাদেরকে আমরা বলবো পরভোজী পুষ্টি। এই পুষ্টির তারতম্য অনুসারে অনুসারে সাধারণত কি হয় না দুটি ভাগে ভাগ করা যায়, একটা স্বভোজী একটা পরভোজী। এবং পরভোজীকে চারটি শ্রেণীতে ভাগ করা যায়, সেটা হচ্ছে এক মৃতজীবী, পরভোজী বা পরজীবী, মিথোজীবী এবং কি হয় পতঙ্গভুক। শেষে চার নম্বর পতঙ্গভুক। মৃতজীবী বা স্যাপ্রোফাইটস কি করে না মৃত পচা গলা উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ থেকে যারা পুষ্টি সম্পন্ন করে তাদেরকে আমরা বলবো মৃতজীবী, যেমন অ্যাগারিকাস মানে খড় ছাতু বা মাশরুম। এরপরে আসবো পরজীবী। পরজীবী কি না যেসব উদ্ভিদ কি করবে না অন্য কোনো উদ্ভিদের উপর আশ্রয় দান করে সেখান থেকে তার সজীব বস্তু থেকে কি করবে না পুষ্টি সম্পন্ন করবে, তখন তাকে বলা হয় পরজীবী। এরকম পরজীবী যেরকম রাসনা, এই ধরনের কিছু উদ্ভিদ রয়েছে যারা এই পুষ্টি পদ্ধতিতে পুষ্টি সম্পন্ন করে। এরপরে আসবো আমরা মিথোজীবী, অর্থাৎ যে সমস্ত উদ্ভিদ কি করবে না অপর কোনো উদ্ভিদের ওপর আশ্রয় দান করবে এবং উভয় উপকৃত হবে এবং সেখান থেকে কি করবে পুষ্টিরস সংগ্রহ করবে, তাকে বলা হয় মিথোজীবী। যেমন গজপি ফুল, রাসনা, এই ধরনের কিছু উদ্ভিদ। এরপরে আসবো পতঙ্গভুক। যে সমস্ত উদ্ভিদ কি করবে না নাইট্রোজেন ঘটিত পুষ্টিরসের জন্য কি করবে পতঙ্গ ধরবে এবং সেখান সেই পতঙ্গের দেহ থেকে কি করবে পুষ্টিরস সংগ্রহ করবে, তাকে বলা হয় পতঙ্গভুক উদ্ভিদ। যেমন কলসপত্রী, ইনসেকটিভোরাস, এই ধরনের কিছু উদ্ভিদ। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।